আসসালামু আলাইকুম বন্ধুরা, কিভাবে বুঝবেন আল্লাহ পাক আপনার উপর নারাজ হয়েছেন? যখন রব কোনো বান্দার উপর নারাজ হন তখন তিনি সেই বান্দার রিজিক বন্ধ করে দেন না, বরং বাতাসকে আদেশ দেন না সেই বান্দার নিঃশ্বাসে যেন না ঢোকে, সূর্যকে বলেন না সেই বান্দাকে আলো না দিতে, বরং সেই বান্দার যাবতীয় সব প্রয়োজনই পূরণ করেন। শুধু একটা জিনিস বান্দার উপর থেকে তুলে নেন, তা হলো সিজদা করার তৌফিক। আর যখন বুঝবেন সিজদার তৌফিক আপনার উপর থেকে উঠে গেছে, তখন বুঝবেন আল্লাহ আপনার উপর নারাজ হয়েছেন। যে বান্দা তার রবকে ভুলে যায় সেই বান্দা দুনিয়াবি সব কিছুই করতে সক্ষম, শুধু তার রবকে সিজদা করা ব্যতীত। আর কিয়ামতের দিন সেই বেনামাজি বান্দার হাসর হবে নমরুদ, কানুন, বড় বড় নাফরমানদের সাথে। ভয়াবহতা কতটুকু! দিন শেষে সেই বিজয়ী যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পাশাপাশি সুন্নত নফল আমল করে, শয়তানের বিরুদ্ধে জিহাদ করে। আল্লাহ আপনাকে আমাকে সবাইকে হেদায়েত করুন, আমিন।